আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু টমেটো নিয়েছি, সংরক্ষণ করব। আর এইভাবে যদি আমরা সংরক্ষণ করে রাখি তো সারা বছরই খাওয়া যাবে। আর সারা বছর যে টমেটোগুলো পাওয়া যায় সেগুলো আসলে খেতে ততটা ভালো লাগে না, কিন্তু এখন যে সিজনাল টমেটোগুলো সেগুলো কিন্তু অনেক বেশি মজার। আর আমরা যদি এভাবে টমেটো রেখে দিই, এখন কিন্তু অনেক কম দাম, তাহলে আমরা পরবর্তীতে মাছ মাংস যাই রান্না করি না কেন আমরা কিন্তু এটা দিয়ে রান্না করতে পারবো। প্রথমে আমি টমেটোটাকে সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি যে মুখের যে শক্ত অংশটা সেটা কিন্তু আমি কেটে নিয়েছি। কেটে যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই দিক দিয়ে আমি বাকিগুলো কেটে নিচ্ছি। একদিক দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়ে আরেক দিক দিয়ে মানে কেটে নিচ্ছি। তো সবগুলোই আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে টমেটোটাকে সিদ্ধ করে নেব। তো এইভাবে রাখলে আমরা পরবর্তীতে রুই মাছ রান্না করলেও আমরা কিন্তু রুই মাছের মধ্যেও দিতে পারবো, সব মাছের মধ্যেই দেওয়া যাবে। তো এইভাবে আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি টমেটোগুলো, যাতে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। তো এইভাবে সিদ্ধ করে নিলাম টমেটোটা। আর আপনি চাইলে আপনার ঘরে যদি ডাল ঘুটনি থাকে সেটা দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো যাই হোক, আমি এইভাবেই করে নিলাম তাড়াতাড়ির জন্য। তো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবেই আমি সবগুলো সিদ্ধ করে নিলাম। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। তো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের জগ নিয়ে সেটার মধ্যে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার পর বাটির মধ্যে আমি রেখে দিব, বক্সের মধ্যে। তো সারা বছরই খাওয়া যাবে ডিপ ফ্রিজে রেখে দিলে। তো এই ব্লেন্ড হয়ে গেছে, দেখেন কতটুকু সুন্দর হয়েছে। আপনি যদি রুই মাছও রান্না করেন তারপরেও কিন্তু এই যে রুই মাছের মধ্যেও কিন্তু আপনি এরকম অল্প একটু পেস্ট দিয়ে দিবেন, দেখবেন কতটুকু ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।